এখন যাচ্ছি আমরা ঠাকুর আনতে। দেখো আমরা এখানে কিন্তু সবাই মিলে রেডি হয়ে গেছি আর সবাই গাড়িতেও কিন্তু উঠে পড়েছি। আগের বছর আমরা কিন্তু সবাই মিলে হলুদ পরেছিলাম, আর এই বছর কিন্তু আমরা সবাই মিলে রেড কালারের কিছু না কিছু সবাই মিলেই পরে গেছি। প্রায় মানুষই আমরা শাড়ি পরে গেছি। তো চলো শুরু করা যাক। Welcome back to my channel Sayani's creation. আর যারা ফেসবুক থেকে দেখছো তো welcome back to my channel Sayani Dhar. তো আমরা কিন্তু প্রতি বছর মুড়াগাছার থেকেই কিন্তু মাকে আনি, তো এই বছরও কিন্তু তার কোনো বিকল্প নেই, চলে এসছে কিন্তু আমরা মাকে আনতে। আর এখানে দেখো আমাদের মা কিন্তু পুরোপুরি রেডি, আর যেটুকু সাজ বাকি সবাই সবার মতন করে বলে দিচ্ছে, আর সেইভাবেই কিন্তু ওরা সুন্দর করে মাকে সাজিয়ে দিচ্ছে। তার সাথে সাথে কিন্তু এখানে আরো অনেক সুন্দর সুন্দর ঠাকুর এখানে তৈরি হয়েছে। যদিও যেই ঠাকুরগুলো বড় বড়, এই যেমন এই ঠাকুরগুলোর কথাই আমি বলছি, এই ঠাকুরগুলো তো আর পুজো হয় না, এই ঠাকুরগুলোকে থিম হিসাবে ব্যবহার করা হয়, আর ছোট ছোট ঠাকুরগুলোকে ওরা পুজো করে থাকে। এই আর একজন মা দুর্গা সেজে এখানে বসে রয়েছে, ওখানে আর কি একটা কাকুই ওকে বসিয়ে রেখেছে যে এখানে তুমি মা কালীর সামনে বসো, তোমার ছবি আমরা তুলব। তো দেখো আমরা কিন্তু পরের যে গাড়িটা ওই গাড়ির মধ্যে উঠে গেছি, আর আমাদের আগের গাড়িতেই কিন্তু ঠাকুরকে তোলা হয়েছে, কারণ এক গাড়ির মধ্যে আমরা মেয়েরা যাচ্ছি আর আরেক গাড়ির মধ্যে কিন্তু সব ছেলেরা যাচ্ছে। যেহেতু এখানে প্রচুর বাম্পার, তাই সেই কারণে কিন্তু খুব সাবধানতার সঙ্গেই কিন্তু যাওয়া হচ্ছে ঠাকুরকে ধরে ধরে। তার সাথে কিন্তু এইখান থেকে মানে কুমোরটুলি থেকে কিন্তু দুজনকে নিয়েও নেওয়া হয়েছে, যাতে আমরা যখন ঠাকুর নামাবো তারা আমাদের একটু সাহায্য করতে পারে, আর খুব সাবধানতার সাথে যাতে আমরা ঠাকুরটাকে মণ্ডপে প্রবেশ করাতে পারি। চলে এসেছে আমাদের মা, আর তার সাথে সাথে কিন্তু আমাদের এখানে বরণ ডালাও তৈরি মাকে বরণ করার জন্য। আর জানো তো এই বছর কিন্তু আমাদের এই পুজোটা 6 বছরে পা দিল। মায়ের আশীর্বাদে থাকলে হয়তো যুগ যুগ ধরে এই পুজো হবে, হয়তো আমাদের পরের জেনারেশনও মায়ের পুজোটাকে চালু রাখবে। এইখানে তারপরে মাকে বরণ করে নিলাম। আর সত্যি কথা বলতে কি বলতো, আমার না এই মা খুব কাছের, কারণ প্রথম বরণ কিন্তু আমি মা কালীকে করেছিলাম। সেটা কোনো কথা না যে মা কালী মা দুর্গা সমস্ত মাই কিন্তু আমাদের একটাই মা হয়, তবুও প্রথম বরণ কিন্তু আমি এই মণ্ডপেই করেছিলাম আর মা কালীকেই করেছিলাম। কোনো কারণে কিন্তু মায়ের হাতটা মণ্ডপে ঢোকানোর সময় ভেঙে যায়, তারপরেই কিন্তু আবার লোক ডাকা হয়েছে, ওরা এসে কিন্তু আবার মায়ের হাতটা ঠিক করে দেয়। তারপর আমি একটুখানি বেরিয়েছিলাম জোনাকির ঠাকুর দেখবো বলে। তোমরা হয়তো সবাই জেনে থাকবে যে নিমতায় জোনাকির পুজোটা কিন্তু বেশ এখন ভালো নাম করেছে।
কি ভাবলে কুমার শানু গাইছে? না না, কুমার শানু না। ভেতরটা খুব সুন্দর হয়েছে আর মাকেও কিন্তু অপরূপ সুন্দর লাগছিল। চলো আজকেরটা এইটুকুই থাক, কালকের ব্লগটাও তো দেখাতে হবে নাকি? কালকে আবার যে কালী পুজো, পরের দিনে চলো। সকাল থেকেই কিন্তু আমাদের এখানে ভোগের আয়োজন কিন্তু তৈরি করা হচ্ছে আর আমাদের ঘরে করা হচ্ছে, কারণ এইখানটা যেহেতু খোলামেলা আমাদের ঘরটার সামনেটা, তাই সবার কাজ করতেও সুবিধা হয়, বেশ আরাম করে কিন্তু কাজ করা যায় আর মন দিয়েও কিন্তু মায়ের ভোগটা রান্না করা যায়। দেখো এখানে যে যার মতন কাজ বেছে নিয়েছে। আর এখানে আমি পায়েসের চালটাকে হালকা করে ধুয়ে এখানে কিন্তু ঘি মাখিয়ে পায়েসটা বসিয়ে দিয়েছি। বুড়ি এখানে আবার একটুখানি সদাই করে এনেছে। তারপর এখানে সমস্ত কিছু সবজি কাটাকুটি করার পর কিন্তু ভোগ বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে ফলটাও আমি কেটে নিচ্ছি। আমাদের না একটা নিয়ম আছে জানো তো, আমাদের যে ফোঁটা হয়, মানে যে আমরা ভাই ফোঁটা দিই, ফোঁটার যে কাজলটা আমরা কিন্তু সেটা কালী পুজোর দিনকে পারি। আর কালী পুজোর দিনকে পারি হচ্ছে একদম দুয়ারে, যে কোনো একটা দরজার দুয়ারে কিন্তু বসে আমাদেরকে কাজলটা পাততে হয়। প্রথমে কিন্তু আমি গোপালের জন্য পেরে নিয়েছি, তারপর আমি আমার দাদাদের জন্য কাজলটা পেরে নিয়েছি। সব থেকে কালী পুজোতে এইটা হচ্ছে একটা স্ট্রাগল বলতে পারো, যে ছাদে মোমবাতি জ্বালানো। ছাদে তো মোমবাতি জ্বালানো যায়ই না, একবার জ্বালায় আরেকবার নিভে যায়। এখানে আমি আর বুড়ি মিলে ওখানে বানাচ্ছিলাম নাড়ু। আর আমাদের বাড়িটা ঠিক এইভাবে সাজিয়েছি, একটু লাইটটা কম হয়ে গেছে, পরের বছর আরও বেশি বেশি করে লাইট নিয়ে আসবো, খুব সুন্দর করে বাড়িটা সাজাবো। যেহেতু আমরা এখানে সবাই মিলে উপোস ছিলাম, তাই সবার জন্য একটু শরবত বানিয়েছে মা এখানে। এখানে কিন্তু এটা গুড়ের শরবত করছিল। আর এখানে আমি আর বুড়ি কিন্তু একটু নাড়ু পাকাচ্ছি। নাড়ু পাকাতে বেশ ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, হাতের মধ্যে গরমটা লাগছিল, বেশ ভালোই লাগছিল। তারপরে মণ্ডপে একটু এসেছিলাম দেখতে যে কতদূর মণ্ডপের কাজ এগিয়েছে বা কিছু। এইখানে যে এই কাকিটা, এই কাকিটাই কিন্তু এখানে মণ্ডপের সমস্ত রকম কাজ করছে।
হ্যাঁ, লিপস্টিক দেবা, হ্যাঁ, আর সুরমা দিবা, সুরমা দেবা চোখে,
কাপড় পিন করবো না। না ওইসব দিই না, আমি তো ঠাকুরের কাজ করতে এসেছি, তাই এই শাড়িটা পরে এসেছি।
হ্যাঁ, সুরমা দিবা।
সে যে কেন আসেনি কাকিটা, এই নিয়ে দুজনের মধ্যে কথোপকথন চলছে। তো তার আগে তোমরা একটু আমাদের মণ্ডপের ডেকোরেশনটা দেখে নাও।
কালকে তো 6টা
আমাদের ভোগ কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এইখানে কিন্তু আমরা সবাই মিলে মণ্ডপে চলে এসেছি। একেবারে শুরু হয়ে গেছে ঢাক কাসর বাজা, আর বাচ্চাদের নাচও শুরু হয়ে গেছে, কারণ এখন কিন্তু আমাদের মায়ের পুজোও শুরু হচ্ছে। এখানে সুজিতদা আর পাড়ার যে ভাইগুলো আছে সবাই মিলে কিন্তু মাকে মালা পরিয়ে দিচ্ছে এক এক করে।
সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন কিন্তু সাজানো হচ্ছে ভোগের থালা। আর মা কিন্তু আজকে বাড়ির জন্য করছে লুচি আর সুজি, যেটা মা আর বাবা খাবে, আমি খাবো না যেহেতু আমি আছি উপোস। এখানে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু get ready with me shoot করিনি, কারণ আমার কোনো এনার্জিই ছিল না। এই শাড়িটা পরে কিন্তু তোমরা আমাকে অনেকবার দেখেছো, আমাকে কেমন লাগছে আমাকে একটুখানি জানিও কমেন্ট করে কিন্তু। হ্যাঁ, ফেসবুকে হয়তো কিছুদিন ধরে আমি ভ্লগ করা স্টার্ট করেছি, কিন্তু লাস্ট 2 বছর ধরে কিন্তু আমি ইউটিউব। তোমাদের যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে একবার কিন্তু তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারো।
করছি।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sayani's creation. হয়তো ওখান থেকে একটু ঘুরে আসলে তোমরা আমার সম্বন্ধে একটু জানতে পারবে এবং আমার সাথে একটু কানেক্ট করতে পারবে।
আমার ছেলের খুব ঘুম পেয়েছে দেখো।
অবশেষে কিন্তু আমাদের পুজো শেষ হলো এবং মায়ের চরণামৃত খেয়ে কিন্তু আমরা উপোস ভাঙলাম, তারপরে খেলাম ভোগ। কেমন লাগলো ভ্লগটা আমাকে অবশ্যই জানিও। ইউটিউব থেকে দেখলে যদি ভ্লগটা ভালো লেগে থাকে subscribe করে দিও প্লিজ, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা।